আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন মদিনাতে আছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে। এই যে দেখতেছেন যে সবুজ যে গম্বুজটা আছে, এটা সিধা সিধে নিচেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ। আমি এই যে মদিনাতে আছি এখন। আমি প্রথমে একটু ভিডিওটা দেখাচ্ছি, তারপর আমি প্রবেশ করব। অবশ্যই আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এটা পার্ট 1, পার্ট 2 সব দেখবেন, ঠিক আছে? অবশ্যই দেখেন পুরো ভিডিওটা। এই যে দেখতেছেন অনেক অসংখ্য মানুষ, অসংখ্য, এত ভিড় বলা। এখন সবাই সিরিয়ালে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ সবাই সালাম জানাবে, সিরিয়ালে সবাই ঢুকতেছে। এখন বাহিরের দৃশ্য, এটা বাহিরের দৃশ্য, সিরিয়াল আছে মানুষ, এখানে পুলিশ আছে, সব কিছু, সবাই সিরিয়ালে।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলি আমার সোনার মদিনা, আমার সোনার
যে আমি এখন মদিনাতে প্রবেশ করতেছি। প্রথমে একটু ভিডিওটা দেখালাম, আমি মদিনাতে প্রবেশ করতেছি। এই যে প্রথম অবস্থায় যে মদিনা শরীফের যে রওজা শরীফের যে মসজিদুল হারামের যে ইয়াটা আছে, এটা আমি আপনাদের মসজিদুল মনোয়ারার প্রথম গেট এটা, যে আমি দৃশ্যটা দেখতেছি, ঠিক আছে? এই যে এখানে সবাই তুলে ছবি তোলে, ছবি তোলার জন্য দাঁড়ায়। এই যে মসজিদুল মনোয়ারাতে এই পাশটা দেখা যাচ্ছে।
বানাইতেছি।
আমি এখন প্রবেশ করতেছি। আরও সামনে এই যেখানে মানুষ ছবি তুলতেছে কত সুন্দরভাবে। এই যে আমি ভিতরে ঢুকতেছি, অবশ্যই আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখাবো।
এই যে মদিনাতে আছি,
এটা পার্ট 1, পার্ট 2 আসবে।
মদিনাতে আছি।
পার্ট 2 আমি অবশ্যই করতেছি। দেখেন আমি ভিতরে প্রবেশ, যে ভিতরের দৃশ্যটা, এটা আমি ভিতরে প্রবেশ করেছি। 21 নম্বর গেট দিয়ে আমি ঢুকেছি। তারপর 4 নম্বর গেট দিয়ে আমি সামনের গেটে যাব। যে বাইরে যে গম্বুজটা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে গম্বুজটা বাইরে থেকে দেখা যায়, এটা নিচে যে রওজা শরীফটা, আমি সেই 4 নম্বর গেট দিয়ে সিধা যাইতেছি। আমি রাত্রে 4টা না 3টার দিকে ভিতরে ঢুকেছি, মক্কা থেকে এসেছি। এখন ভিতরে যাইতেছি যে মসজিদুল মনোয়ারার। এই দেখেন আমি এখন ভিতরে বসলাম। এই যে এখন নামাজ পড়ার জন্য সবাই এখানে বসছে। এই যে এখান থেকে রাসূল সাল্লামের রওজা শরীফ দেখা যায়। এখানে আজান দেয়। এখন জান্নাতুল বাকি পাশেই। জান্নাতুল বাকিতে এখন ঢুকতে গেলে 2 দিন আগে আপনার টিকা যেভাবে নিয়েছে সৌদির প্রবাসীরা, 2 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। জান্নাতুল বাকিতে ঢোকা যায় না। এই যে জান্নাতুল বাকিতে একজনের নামাজ পড়তেছে, এই যে এই জায়গায় আজান দেয়, সব কিছু হয়। আমি এখানে জান্নাতুল বাকির পাশেই এই আগে আগে যাইতে হয়, এখানে বসা যায় না, অসংখ্য মানুষ ভিড় হয়ে গেছে, বাইর হওয়ার কোনো অসম্ভব। এখন আমি ভিতরে নামাজ পড়বো, সব কিছু পরে ফজরের পরে বাইর হবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ সালাম দেওয়ার জন্য, জিয়ারত করার জন্য। এটা পার্ট 2 এতে আসবে। এই সবাই যাইতেছে, এই যে যাইতেছে এদিক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে যাইতেছে সবাই সালাম জানানোর জন্য। ইনশাআল্লাহ আমি এখন বাহির গেলে হইলে আমি ঢুকতে পারবো না এখানে, ঠিক আছে? আমি এখন নামাজ পড়ার জন্য ঢুকছি, নামাজ টামাজ পড়ে তারপর বাইর হব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ সালাম জানানোর জন্য জিয়ারত করব।
অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিত এখানে, এই পাশে এখানে নামাজ পড়াইতো, এই যে এখানে নামাজ পড়াইতো, ঠিক আছে, দাঁড়ায় এই জায়গাটাতে ইয়া করে রাখছে, কেউ থাকে না এখানে। এটা জান্নাতুল বাকির পাশেই। এই দেখেন এখানে আজান দেয়, কিন্তু এটা জুম্মার দিন, কিন্তু আজানের সাইডটা অবশ্যই আমার ভিডিওতে আছে। ওই যে এই যে এখানে দাঁড়ায় আজান দেয়, এই যে ওচা একটা জায়গা আছে, এই যে এখানে, এখানে না এখানে খুতবা দেয়। এখন ফজর নামাজ শেষ করে আমি আসলাম, এই রাসূল রওজা শরীফ দেখেন বাইরে আসলাম। এখন আমি সালাম জানানোর জন্য, জিয়ারত করার জন্য সবাই সিরিয়ালে ঢুকবো। এখন প্রচুর ভিড়, ঢুকতে গেলে অনেকক্ষণ লাগবে, অনেক টাইম লাগে। অসংখ্য পুলিশ, আর্মি এই যে আছে, দেখেন সবাই সিরিয়ালে দাঁড়ায় আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ সালাম জানানোর জন্য যে গম্বুজটার মাঝামাঝি যাবো আমরা, এই দিক দিয়ে ঢুকবো। অনেক ভিড়, অসংখ্য মানুষ, প্রচুর, মাশাআল্লাহ। আসলে মনটা ভইরা যায়। অবশ্যই আপনারা আসবেন যদি মহান আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দেয় ইনশাআল্লাহ। সকল মুসলিমকে মহান আল্লাহ পাক তৌফিক দেবে। আপনারা আসবেন, মনটা ভইরা যাবে। এই যে দেখেন একটা লোক এখানে, এই যে ওনাকে টিভিতে সবসময় দেখায়, বক্তৃতা দিতেছে। এই যে আমি সিরিয়ালের জন্য দাঁড়াইছি, সিরিয়ালের জন্য দাঁড়াইছি এখানে। সব পুরো ভিডিওটা দেখতে গেলে পার্ট 2 তে পাবেন রওজা শরীফের। ওকে, ভালো থাকবেন।